হাতপাখা মার্কার সমর্থনে আজকের এই পথসভায় এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পটুয়াখালী ১ আসনের মাটি ও মানুষের প্রাণের নেতা, জননন্দিত ওয়েস, সমাজসেবক, সৎ যোগ্য নির্ভীক আল্লাহ প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলা হযরত মাওলানা আবুল হাসান বুখারী ফিরোজ আলম ভাই। নারায়ে তাকবীর। বাবা, ইসলামের পাখির মার্কা আছে, আছে। এই তুলসী মার্কা, সবাই বলো, এই তালে তালে, এই তাল মিলিয়ে এবার যাবে এই সংসদে, এই বিপুল ভোটে। ওরে ভাই, এই হাত ঝুলাইয়া, সবাই বলো, এই ডানের কারা, সামনের কারা, এই বামের কারা, এই পিছের কারা, এই মুরাদিয়া, এই শ্রীরামপুরে, ওরে ভাই, এই দুমকিতে, এই মির্জাগঞ্জে, সবাই বলো, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সবাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। দুমকী উপজেলা মুরাদিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে বোর্ড অফিস বাজারে পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা সভাপতি, সেক্রেটারি, জেলা দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, সামনে উপবিষ্ট আমার মর্দে মুজাহিদ মুসলমান ভাইরা, মুরাদিয়া বাজারের ব্যবসায়ী ভাইরা, যুবক ভাইরা, বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক বাংলার জমিনে হক আর বাতিল চেনার একটা সুযোগ আমাদের সামনে এনে দিয়েছেন। আমি সাধারণ মানুষদেরকে বলবো, আপনারা অনেক কাফেলা জামাত দেখছেন, আজকে আমাদের জামাত দেখেন, যারা আসরের নামাজ পড়ে, এখানে যারা চেয়ারে বসা আছে, একটা মানুষের আসরের নামাজের জামাত যায় না, একটা মানুষের গায়ে কোনো বিড়ির ঘ্রাণ আসে না, একটা মানুষের গায়ের মধ্যে গাঁজার ঘ্রাণ নাই, আতরের ঘ্রাণ, পকেটে মেসওয়াক, মাথায় টুপি, গায়ের মধ্যে লম্বা জামা। বলে, হুজুর, এটা আপনি কি বুঝাইতে চান? আমি বলতে চাই, যেই জিনিস ভালো, তা দূরে গুনে দেখলেই ভালো মনে হয়।
আমি মুরাদিয়া বাজারের ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা দীর্ঘ অনেকদিন দূরে ছিলেন, কষ্টে ছিলেন, এলোমেলো ছিলেন, বাড়িতে থাকার সুযোগ ছিল না, মামলা মকদ্দমায় জর্জরিত ছিলেন। কিছুদিন আগেই না গ্রামে আসলেন। আপনার হয়তো ভাবা থাকা দরকার যে আমি কোথায় ছিলাম। হঠাৎ আপনি এসে একটা সাধারণ মানুষকে ধমকি দেন, হুমকি দেন, কর্মীদেরকে ঝামেলা করেন, আপনি বিশেষ করে ময়দানে ত্রাস করেন। শোনেন, আল্লাহ পাক এমন এক ক্ষমতাবান, তার চাইতে ক্ষমতাবান দুনিয়াতে কেউই নাই। তার সম্পর্কে আল্লাহ নিজেই বলেন, হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি চিরজীবী চিরস্থায়ী। লা তাখুযু সিনাতুম ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, ঝিমানি দিই না, তন্দ্রা দেই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সব বিষয়ে শক্তিমান। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ বান্দা তোমার দিলের খবর রাখি। আল্লাহু গনিউন হামিদ, আমি আল্লাহ প্রশংসিত সত্তা। আর রহমানির রহিম, আমি মালিক বড় দয়ালু। শেষে আল্লাহ পাক সংকেত দিয়ে বলে, মালিক ইয়াউমিদ্দিন, শোনো আমি কিন্তু বিচার দিনের মালিক। আল্লাহ পাক কিয়ামতে বিচার করবেন। আমি মুরাদিবাসীকে বলবো, দল বিদল বুঝি না, এত কষ্টের পরে ত্যাগের পরে বাংলাদেশ একটা সুন্দর সুযোগ আসছে নেতা নির্ণয় করা। আপনি কোন নেতার দিকে ঝুঁকতে হবে সেটা আপনার বিবেক। তবে আমরা এতটুকু বলতে পারি, মুসলমান হিসেবে যেভাবে আমরা বাজারে কেনা বেচা যাচাই বাছাই করি, আমাদের ওই এজেন্টের মধ্যে যখন আমরা ভোটে যাব, আমাদের মুরাদি আজিজ হুজুর সাহেব বলছেন, ওই ভোটের সেন্টারের মধ্যে কিন্তু কেউই নাই, চতুর্দিকে পর্দা দেওয়া, যদি কেউ দেখতে যায় তাহলে তার নামে কি হবে? মামলা হবে, আসামি হবে। আশ্চর্য, আমার ভোট আমি দেবো, খুশি মতো দেবো, এখানে মামলার কি আছে? গোপনে দেওয়া লাগবে, মনে হয় যেন ভোটটা চারটিখানি কোনো ব্যাপার না। যেভাবে রোজা গোপনে রাখি কেউ দেখে না, ঠিক হুবহু রোজার মতোই ভোটটাও গোপনে দেই। তাহাজ্জুদ গভীর রাত্রে পড়ি কেউ দেখে না, ইশরাক অনেক সময় একা একা পড়ি কেউ দেখে না। তাহলে মনে হয় ভোট সেন্টারে কেউ না থাকলেও আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আমার আল্লাহ দেখেন। আমার কাছে আশ্চর্য হয়, কিছু চায়ের বিনিময়, পানের বিনিময়, বিড়ির বিনিময়, 200-100 টাকার বিনিময়, বিভিন্ন নামাজি, বিভিন্ন মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল, চেহারার দিকে তাকাইলে মনে হয় যেন বড় এক দামি পীরের মতো দেখা যায়। তার চরিত্র, লেবাস, কথাবার্তা শুনে মনে হয় এটা মানুষ নয়, জানোয়ার, মুসলমান হতে পারে না। ঠিক আছে? আমার কাছে আশ্চর্য লাগে, আপনি একজন মুসলমান দেখলে একটু চক্ষু বাঁকা করেন। আমরা তো নামাজি লোক, আপনি তো নামাজিকে ভালোবাসতে পারেন, কিন্তু আপনি একজন গাঁজাখোর, দাড়ি কামানো, বিড়ি খাওয়া, তার সাথে সম্পর্ক তৈরি করেন, অথচ একটা দিনদার মানুষ দেখলে আপনার চোখ বসায় যায়, মুখ বাঁকা হয়ে যায়, কথা বলতে কষ্ট হয়। জেনে রাখেন, এদিন দিন না, আরো দিন আছে, সেই দিন আপনার মালিকের সামনে দাঁড়ানো লাগবে। মালিক বলছে, আলিমান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, তারপর সামনে যেতে হবে। অনেক নেতা বলছে, তোমরা আমাকে টাকা পয়সা খরচ করিয়া যদি 12 তারিখ গলায় মালা দিতে পারো, এরপরে তোমাকে আমি বুঝবো।
কি বুঝবেন? চাল চুরি করবেন, ডাল চুরি করবেন, গম চুরি করবেন, বয়স্ক ভাতা খাবেন, বিধবা ভাতা খাবেন। ওই নেতার কর্মীর এইবার আর জনগণ চায় না। এইবার জনগণ চায় পীর সাহেব চরমোনাই কর্মীদেরকে, যারা নিজের খেয়ে হাত পাখা। আজকে এরকম একটা প্রোগ্রাম করতে হলে অনেক নেতাকে ঘাম ঝরিয়ে যাইত, টাকার পিছে পিছে সরাইয়া যাইত। আল্লাহর কসম, এখানে আমরা কোনো টাকা দেই নাই, একটা কর্মীকে চাপানের ব্যবস্থা করা হয় নাই। আমরা টাকা ছাড়া নির্বাচন করি, হওয়ার পর আমরা চুরি করবো না, চাঁদাবাজি করবো না ইনশাআল্লাহ। আপনারা জেনে রাখেন, এবছর নির্বাচন কি অবস্থা হবে সেটা আমাদের মনে বলে 12 তারিখ দেখা যাবে। 100-র মধ্যে 90টা মা বোনেরা আবেগ নিয়ে ঘুমায় আছে, কোন সময় খুশির মাকড়া হাত পাকা একটা সিল দেবে। আপনি চিন্তা করতে পারবেন, অনেকে মাকড়া ভোট চাইতে গেলে ভাই ঠিক আছে ঠিক আছে আমরা আপনার দলে আছি, সরাই দিয়ে আল্লাহ বাঁচাইছে। গুন্ডের গোষ্ঠী আনলে চাঁদাবাজের গোষ্ঠী। আর আল্লাহর মধ্যে আমাদের মানুষ ডাক দেয়, চাষি আম্মা ঘরে আসেন কে? আমি সর্বনজরে সালাম নিয়ে হাত পাকা মাকড়ার পক্ষ থেকে আসছি। বলে বাবা বসো বসো, আমি ভাত খাইতেছি। একটু দাঁড়াবার পর তার হাত ভিজা, পর্দার মধ্যে উনি কাগজ দিয়া অনুমান করা যায় তিনি চুমা খাইয়ে বুকে লাগাইল। এটা সর্বনজরের মার্কা, অনেক বছর পর পাইছি। আমরা তো আপনাকে দলেই আছি। শোনেন, আল্লাহর রহমতে পুরুষগুলা চাপান খাওয়ার কারণে এদিক সেদিক করে, টলমল করে। ইনশাআল্লাহ মুরাদিয়াতে, শ্রীরামপুরে, আঙ্গারিয়াতে, পাঙ্গাসিয়াতে, লেবুখালীতে, পটুয়াখালী সদরে, মির্জাগঞ্জে এমন গণজোয়ার হয়েছে, 3 লক্ষ ভোটের ইনশাআল্লাহ সুষ্ঠু ভোটে আমরা 2.75 লক্ষ ভোট পাবো মা বোনদের হাত পাখা ইনশাআল্লাহ। এইটা দেখার পর অনেকের মাথা খারাপ হয়ে গেছে। এজেন্টদেরকে ধমকি দেয়, কর্মীদেরকে ধমকি দেয়, সেন্টারে যাব না, ভোট দিতে পারবো না, ভোট সুষ্ঠু হবে না। শুনে রাখেন, এবছর 12 তারিখ যদি সেই ঝামেলা করেন চামড়া থাকবে না। মুজাহিদের এবার রেডি হয়েছে, মাথার পাগড়ি কোমরে বাঁধবে, জালেমদের প্রতিহত করবে। 12 তারিখের নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন, হাত পাখার পক্ষে বিজয় নির্বাচন, ঠিক না বেরিয়ে দেবে। মুরাদিয়ার ভাইদেরকে বলবো, টেনশন করবেন না, ফজরের নামাজের পরে পরে ভোটে যাবেন, দোয়া দুরূদ আদায় করে ভোট দিবেন, দায়িত্বশীল উজু অবস্থায় থাকবেন। আর বাকি যে সময়টুকু আছে, পীর সাহেব চরমোনাই গতকালকের আগের চোখে পানি ফেলায় বলছিলেন, 2-3 দিন মাঠে থাকেন, আপনি এখনো ঘুমায় থাকেন, আপনার বন্ধু, আপনার শায়েখ, আপনার আমির বিমানে যেয়ে আজকে সারা দেশে হেলিকপ্টারে নির্বাচনের দাওয়াত দেয়, আর আপনি মুরিদ হিসেবে তসবিহ টানেন, ঘরে ঘুমিয়ে থাকেন, আপনি ভালো বিশ্বাস করতে পারেন না, সম্ভব না। আজকে আদা করতে হবে, মাগরিবের পর থেকে আগামী 12 তারিখ রেজাল্টের আগ পর্যন্ত কম ঘুমাবো, কম খাবো, ডোর টু ডোর আবার একা দুইজন মিলিয়ে মানুষের কাছে যাবো, সালাম বিনিময় করবো, বিশ্বাস চরমোনাইয়ের সালাম দেবো, এখান থেকে যে আমরা ময়দানে নামবো, রাত্র পর্যন্ত মানুষকে দাওয়াত দেবো। কারা কারা রাজি আছে?
শোনেন শোনেন, আপনারা খুশির সংবাদ, পটুয়াখালী সদর 15 ইউনিয়ন, দুমকির 5 ইউনিয়ন, মির্জাগঞ্জ 6 ইউনিয়ন, 26 ইউনিয়ন, আল্লাহর রহমতে এক পৌরসভা। আমরা আল্লাহর রহমতে 26 ইউনিয়নের 25 ইউনিয়নই ফার্স্ট হবো ইনশাআল্লাহ। হুজুর আর একটা বাদ দিলেন কেন? আমাদের এক প্রার্থী মির্জাগঞ্জের, সেখানে আমাদের লোকজন নামতে দেয় না, মাইকিং করতে দেয় না। আমি নিজে তাকে ফোন করার পরে পরে তিনি বলছে দেখবো বিষয়টা আমি। এখন মাইকিং করতে দেয়, কিন্তু লোকজনকে বাধা বিঘ্ন দিয়ে মাঠে নামতে দেয় না। তোরা তার বাড়ি তার সম্মান আমরা রাখলাম ইনশাআল্লাহ। পৌরসভা আমাদের গণজোয়ার, মির্জাগঞ্জের বিভিন্ন জায়গা আমাদের গণজোয়ার। মানুষ বসছে এইবার হাত পাখা চায়, ইসলাম চায়। আপনারা নামাজের পরে দোয়া করবেন, তাহাজ্জুদে দোয়া করবেন, আমলের উপরে থাকবেন, উচ্ছৃঙ্খল হবেন না, ভদ্র সহকারে চলবেন। ম্যাজিস্ট্রেট আমাদের এখানে দায়িত্বরত আছে, পিওনো আছে, ওসি সাহেব আছে, ডিসি আছে, এসপি সাহেব আছে। ডিসি সাহেব আমাদেরকে বলছেন যদি কোনো সেন্টারে কারো কারণে একটু ঝই ঝামেলা হয়, ওই দুর্ঘটনার কারণে পাশের কোনো লোক ভোট দিতে না আসে, পুরো আসনের ভোট বন্ধ হয়ে যাবে। অনেকের কলিজে শুকিয়ে গেছে, টাং পাং বাইরে করো, ভিতরে গেলে অসুবিধার কোনো শেষ নাই। এবছর সেন্টারে পুলিশই ঢুকতে পারবে না, তাদের কাছে বডি ক্যামেরা দেওয়া আছে, সেন্টারে সিসি ক্যামেরা দেওয়া আছে, এক একজন ম্যাজিস্ট্রেট আছে, 1.5 লক্ষের উপরে সেনাবাহিনী আছে। এখনই রাস্তায় সেনাবাহিনী হুন্ডা লোক কান ধরাইতেছে। বুঝেন না মনে হয়? ধৈর্য ধরেন, অসুবিধা নাই, নীরব বিপ্লব হবে, হাত পাখার বিপ্লব হবে। 12 তারিখের পরে আবার আপনাদের সাথে দেখা হবে। মাঠে থাকেন, ময়দানে থাকেন, দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ ভয় নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আগামী 12 তারিখ আল্লাহ আমাদের বিজয় দান করবেন। মুরাদিয়াবাসীদেরকে শেষ দরখাস্ত দিয়ে যাই, আমি এক মসজিদের ইমাম, আমি এক মাদ্রাসার ওস্তাদ, আমি দীর্ঘ 10 বছরে জানা সত্ত্বেও এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, আমার জবানে জানা সত্ত্বে মিথ্যে কথা হয়েছে কিনা জানা নাই, আমার শরীরের মধ্যে হারাম ঢুকছি না জানা সত্ত্বে আমি জানি নাই, টিভির সামনে সচক্ষে কোনোদিন টিভি দেখি নাই। আমি যুবক বুড়া আমানতদারীদেরকে বলবো, দল বিদলের ঊর্ধ্বে এবছর একজন ইমামকে ভোট দেবেন, আলেমকে ভোট দেবেন, বা একজন সাধারণ নামাজি মানুষকে ভোট দেবেন। জয় পরাজয় আল্লাহর হাতে, ইনশাআল্লাহ আপনার ভোট পচবে না। কিয়ামতের ভোটের মিছিল আল্লাহ আপনাকে উসিলা তালাশ করবেন। সব মিলে দায়িত্বশীল সহ আমার পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আপনারা মাঠে ময়দানে থাকবেন, কাজ করবেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন সমস্ত মানুষের দিল আর মন ইসলামের দিকে ঝুঁকাই দেয়। এখন দোয়া হবে, দোয়ার পর আমরা এই বাজারে একটা মিছিল দেবো, কেউ যাবো না। আমি সহ নেতৃবৃন্দ।